আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি রাব্বি কোকারিজে, আর আমার সাথে ছোট ভাই রাব্বি তো আছে। আর আজকে ওর দোকান থেকে না খুব কাজের কিছু ইলেকট্রনিক্স হোম অ্যাপ্লায়েন্স প্রোডাক্ট দেখাবো। এখানে যেমন থাকবে কিমা মেশিন, থাকবে চপার, তারপরে হচ্ছে দই মেকার, গ্রাইন্ডার, তারপরে হচ্ছে এখন বাচ্চারা কিন্তু একটা জিনিস খুব খেতে চায়, সেটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই। তো বাইরেরটা যদি কেউ খাওয়াতে না চান, ঘরে বসেও কিন্তু এই কি বলে পেঁচানো আলু বা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই এটা বাচ্চাদের বানিয়ে দিতে পারেন। তো আমরা এগুলোর মেকার বা কাটার এগুলোও দেখব, তবে তার আগে একটু সব লোকেশনটা ওর ক্লিয়ার করে দেই। রাব্বি কোকারিজ, দোকান নাম্বার হচ্ছে চারশো ছয়, চারশো সাত, আঠেরো নাম্বার গলি, নিচতলা, post office gate, new super market. ওর তিনটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকেই কিন্তু আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন। রাব্বি আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইয়া, কেমন আছিস?
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি। ভালো আছেন আপনারা?
আমি তো ভালো আছি। সো কি দিয়ে স্টার্ট করা যায়? যদিও এগুলো অনেক সময় আমরা কাজ না করেও দেখাই, তারপর দুই একটা জিনিস তোমার ইচ্ছে হলো একটু কাজ করে দেখাবা।
জি আচ্ছা, রিং দিয়ে করে দেখে, আলু রিং।
আচ্ছা দেখাও।
মানে অনেকজন আপনার ব্যবসার জন্য, হ্যাঁ একটা আলু দিয়ে আপনার পঞ্চাশ টাকা, মানে সবচেয়ে কম পঞ্চাশ টাকা, আরো বেশি একশো।
এরকম একটা আলু দিয়ে কত টাকা বেচে নাকি? পঞ্চাশ টাকা মিনিমাম, সর্বনিম্ন, আর বেশি হলে তো আরো বেশি বেচে, জায়গা বুঝে। আচ্ছা
আপনি যেরকম নাজিরা বাজার যান একশো বিশ টাকা।
আচ্ছা, সো কি বলবো, জায়গা ভেদে এটার নাকি দামেরও অনেক তারতম্য আছে।
আপনার কেউ বাসায়ও করতে পারবেন এবং যদি কেউ ব্যবসার জন্য নিতে চান সেটাও পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে ডান।
এই যে এইভাবে দেয়, শেষ, ঠিক আছে।
এখন এটা দিয়ে আরো বড় লম্বাও করা যায়।
হ্যাঁ এই যে কাঠি বড় আছে ছোট আছে, আচ্ছা করেই দেখে।
আচ্ছা তুমি একটা করেই দেখাও, আমরা কথা বলতে বলতে তোমার কাছ থেকে একটা করেই দেখাই।
হ্যাঁ এই যে করে দেখাই,
হুম, হ্যাঁ, বিসমিল্লাহ।
এই যে নিলাম আলু,
ও একদম নতুন মানুষ, সো ও নিজেও আজকে প্রথম করছে আর হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছে। তো আপনারা জাস্ট একটু ওকে সাপোর্ট করবেন। আর এখান থেকে যে কোনো প্রোডাক্ট পছন্দ হলে সেগুলো স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার করে ফেলবেন।
এই যে
জাস্ট এখানে গেঁথে নিয়ে এটাকে ঘোরাতে হবে।
দেখেন আমি দেখাচ্ছি, এই যে একবার রিং রিং বের হয়ে যাবে। হ্যাঁ
ওকে,
আপনি কেউ যদি ব্যবসার জন্য নিতে চান নিতে পারবেন, বাসার জন্য যদি নিতে চান সেটাও নিতে পারবেন।
বাসার জন্য চাইলে নিতে পারবেন। একটা আলুতে কিন্তু অনেক বড় হয়।
আপনার বড় আলু যদি হয় সেই ক্ষেত্রে আপনার আরো দাম বেশি বিক্রি করে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, হুম
তা আমি তো ছোটই করে দেখাইলাম, আচ্ছা এটাই দেখাই।
হুম, আচ্ছা দেখাও তুমি, সমস্যা নেই।
এই হ্যাঁ এখানে লাগিয়ে দিতে হবে।
ওকে, এটার মাথাটা একটু জাস্ট এখানে লাগাও প্রথমে একটা, তারপরে নিচের দিকে টান দিলেই হয়ে যাবে। সো এই রিং বানানোর যে চিপস মেকারটা, এটা কত দাম পড়বে রাব্বি?
এই দেখেন, এটা পড়বে হলো আপনার ষোলোশো পঞ্চাশ টাকা।
এটা আরো অনেক বড় হবে।
আরো বড় হবে ষোলোশো পঞ্চাশ টাকা, যে আরো বড় হবে,
হ্যাঁ, এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। ওকে ডান। আরো বড় কাঠি দিয়েও চাইলে বানানো যায়।
বানাতে পারবেন, ঠিক আছে।
ওকে ডান। আর ঘন করে বানালে সেটা তো আরো ইজি।
আর এটার সাথে আপনার একটা ব্লেড তো লাগানো আছেই, আরো দুইটা ব্লেড এক্সট্রা থাকবে, ঠিক আছে।
হুম, ওকে ডান।
আর এটার প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা গেল।
এটার দাম পড়বে ষোলোশো পঞ্চাশ।
আর আর এটা হলো ফ্রেঞ্চ ফ্রাই করার জন্য, এটা আপনার চিকন হবে, মোটা হবে, দুইটা দুই ধরনের হবে, এটা মোটা।
ওকে, আর এই যেটা হচ্ছে তোমার ফ্রেঞ্চ ফ্রাই করার জন্য। দুই, এটা চিকন, এটা মোটা। আচ্ছা, এটা দিয়েই তুমি একটা যদি চাও করে দেখাও।
আচ্ছা করে দেখাই আমি, এই দেখেন,
হ্যাঁ, ইজিলি জাস্ট যে কেউ পারবে খুব ইজিলি। একটা আলু দুই পাশে একটু জাস্ট ছুরি দিয়ে কেটে সমান করে নেবেন আপনারা। আলুটা সমান হলে আপনাদের খুব খুব অল্প প্রেসে, ও তো বাম হাতি, অল্প প্রেসে কিন্তু এটা বের হয়ে যাবে।
এই যে হয়ে গেছে।
খুব সুন্দর। এখন এটাকে হাফ বয়েল করে নিয়ে বাসায় একদম হেলদি ওয়েতে মোটামুটি ফ্রেশ তেল দিয়ে, আসলে এগুলো তো হেলদি বললে কেমন শোনা যায়, কম তেলে বা হচ্ছে গিয়ে এয়ার ফ্রায়ারে বাসায় আপনারা করে দিতে পারবেন বাচ্চাদেরকে।
এই যে হ্যাঁ হ্যাঁ,
তো এটার দাম কত রাব্বি? এটার সাথেও দুইটা প্লেট।
এটা পর এটার সাথে দুইটা ব্লেড থাকবে। হ্যাঁ, আর এটা পড়বে হলো আপনার বারোশো পঞ্চাশ টাকা গেল এই দুইটা।
আচ্ছা, বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এরপরে আরেকটা জিনিস যেটাকে ম্যাজিক কাটার বলে অনেকে, বা চপার বলে অনেকে,
ম্যাজিক কাটে, এটাতে আপনার পেঁয়াজ, জুস, আপনার কিমা সব কিছু হবে,
মানে এক কথায় হবে কি মাংসের কিমাও হবে, তারপরে হচ্ছে এরকম চপড অনিয়ন করতে পারবেন, বা বাচ্চাদের জন্য বিভিন্ন সবজি ছোট ছোট করে কাটতে পারবেন।
সব হবে,
আবার যদি চান ওই পেঁয়াজের মধ্যে একটু পানি দিবেন, সেটা ব্লেন্ডের কাজও হবে।
ব্লেন্ড হয়ে যাবে। আমি করে দেখাইতেছি, আপনাদের সমস্যা নেই, আমি করে দিচ্ছি।
ওসাকা, আচ্ছা দেখাও
আচ্ছা ছোট বড়টা দিয়ে করে দেখাই, ছোটটা তো করছি, বড়টা তো এটা হবে তিনটা কোম্পানি আছে, একটা হলো হোপমেন্স, বাদাস আর হলো পেস্টিস।
দেখাও তোমার ইচ্ছা। এটার মধ্যে কি কি আছে? হপম্যান্স, আচ্ছা প্রেস্টিজ, বাজাজ, হপম্যান্স তিনটাই ওর কাছে পাওয়া যায়।
হ্যাঁ তিনটেই আছে আমার কাছে। এই দেখেন
এটা কি প্রত্যেকটাই তিন লিটার ক্যাপাসিটি তো নাকি?
তিন লিটার ক্যাপাসিটি। আর এই যে আস্ত দিয়ে দিলাম, আস্তটাই করবো আজকে।
আচ্ছা, এরকম আস্তে আস্তে পেঁয়াজ। আচ্ছা ঠিক আছে, করো, তুমি করতে পারলে আমাদের সমস্যা নেই।
এটা আপনি একদম ইজি, যে কেউ করতে পারবেন এটাতে।
হুম
এই এটাই কিন্তু মেশিন। হ্যাঁ
হুম এটা ওয়াট কত দেওয়া আছে এখানে?
এই দেখেন, এটা ওয়াট হলো আপনার
ছয়শো, ছয়শো ওয়াট, ছয়শো ওয়াট।
ছয়শো ওয়াট। এই দেখেন, হ্যাঁ
ঠিক আছে, দেখি বিসমিল্লাহ। এটা দুইটা সুইচ, সুইচ অন করছো তুমি এখানে? কারেন্ট লাইন আছে?
হ্যাঁ সুইচ অন। এই দেখেন, এটা কিন্তু স্পিড ওয়ান।
আচ্ছা,
আরো যদি বাড়াতে চান এটা হলো ফুল স্পিড। এই এটা হলো একদম ফুল স্পিড
কয়েক সেকেন্ড দিলেই হয়ে যাবে।
হয়ে গেছে কিন্তু।
আচ্ছা দেখি তো আমরা, বিসমিল্লাহ। ও মা, কি সুন্দর, চমৎকার, সামুরা ব্লেড বলে।
দেখেন এই ব্লেডটা কিন্তু অনেক ধার। হ্যাঁ জি, এই দেখেন,
ও পেঁয়াজের ঝাঁঝে অবস্থা খারাপ, এত সুন্দর।
দেখেন হয়ে গেছে।
মানে বাসায় এভরিডে তরকারির পেঁয়াজটা এভাবে কেটে নিতে পারেন। আবার অনেকে আছে একেবারে ব্লেন্ড পেঁয়াজ চান না, তারা কিন্তু এইরকমটা দিয়ে তরকারি রান্না করতে পারেন।
হ্যাঁ
সো এটার কোনটা কত দাম পড়বে ভাইয়া?
দাম একই, তিনটা কোম্পানি, যে যেটা নিতে চাচ্ছেন নিতে পারবেন, সমস্যা নেই।
প্রেস্টিজ, বাজাজ, হফম্যান, যেটাই নেবেন দাম পড়ছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
আর হলো হোপমেন্স বাইশশো পঞ্চাশ টাকা, একবারে হোলসেল প্রাইস।
এই যে এখানে লেখা থাকবে প্রেস্টিজ, আর
পেস্টিস, হ্যাঁ এটা তো, এটা তো আপনার বক্সে লেখা আছে।
ওকে, আর এটা হচ্ছে সম্ভবত হফম্যান।
এটা হলো হোপমেন্স, হোপমেন্স
আচ্ছা, দাম পড়ছে মাত্র তেইশশো টাকা, বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ঠিক আছে, এরপরে আসবো আমরা হচ্ছে কি এগুলোর দাম কুইক একটু বলে দাও।
জি, এই গেল তিনটা। হ্যাঁ এটা পড়বে হলো আপনার নয়শো পঞ্চাশ টাকা, এটা পড়বে এক হাজার পঞ্চাশ টাকা।
ওসাকা জাপান, এটা তো সেই আদি লগ্ন থেকে আসছে এবং এখনো পর্যন্ত চলতেছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ চলতেছে।
আচ্ছা, আর এই যেটা শুকনো করার জন্য, শুকনো করার জন্য,
এটা শুকনো করতে পারবেন। আচ্ছা শুকনো এটা তো একবার করে দেখাইছিলাম অন্য একটা ভিডিওতে, আজকে নতুনটাতে করে দেখাই।
হ্যাঁ কোনো সমস্যা নাই, করে দেখাও শুকনো।
আর এটা কিন্তু দুইটাই দেখতে সেম, একটা হলো আপনার বারোশো ওয়াট, একটা হলো পনেরোশো ওয়াট।
হ্যাঁ
এই যে দেখেন নিচে লেখা আছে এটা হলো পনেরোশো ওয়াট, ঠিক আছে।
পনেরোশো ওয়াট, ওকে ফাইন।
আর এটা
এটা শুকনা করলে বেশি দিন টিকবে, ভালো থাকবে এবং একটু পজ দিয়ে ইউজ করবেন।
আর এটা হলো আপনার বারোশো ওয়াট।
আচ্ছা
এটা শুকনো ভিজে দুইটাই করতে পারবেন, করছি আমি তাও দেখাচ্ছে, শুকনোই করে দেখাইতেছি।
আচ্ছা ঠিক আছে, তুমি শুকনা এক মুঠ চাল করে দেখো, দেখো আলুর একটা টুকরা গেছে। আচ্ছা যাই হোক করো। হ্যাঁ এনাফ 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 রাব্বি। এটা তো বাসায় ছোটখাটো ইউজের জন্য, অল্প একটু জিরা ফাঁকি, হয়তো একটু পাঁচফোড়ন ফাঁকি করলো, বা কেউ হয়তো একটু ভর্তা করলো।
মানে যা মন চায় শুকনো তাই করতে পারবেন, এটা সমস্যা না।
বিসমিল্লাহ।
দেখেন
বাহ কি স্পিড! একটু ছেড়ে দাও, হুম আবার দাও, এভাবে একটু ছেড়ে ছেড়ে করলে ভালো। হ্যাঁ আবার দেখে, তাহলে পজের কাজটাও হয় আর ফাঁকিটাও সুন্দর হবে এবং মোটর উপর লোডও পড়বে না।
হয়ে গেছে কিন্তু। হ্যাঁ এই যে দেখেন।
হ্যাঁ জাস্ট দেখেন কি সুন্দর। সো এখন বলো এটার প্রাইস কত? বারোশো ওয়াটটা কত আর পনেরোশো ওয়াটটা কত?
আর বারোশো ওয়াটটা পড়বে তেরোশো পঞ্চাশ টাকা, আর পনেরোশো ওয়াটটা পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা, আর এটা পড়বে তেরোশো পঞ্চাশ টাকা।
আর পনেরোশো ওয়াট। আর এই যেটা আছে এটা, আর এই একটা আসছে বাজারে নতুন, এটা ভেজা শুকনা সবই নাকি করা যায়,
এটা নতুন, হ্যাঁ সবই করা যায়। এখন শুকনো করে দেখাবো। এটা
দেখাও, এটাতেও করে দেখাবো।
এটা হলো আপনার পাঁচশো ওয়াটের,
আচ্ছা
না এই মরিচ করে দেখে
মরিচ করে দেখাবো। আচ্ছা করো, মরিচ তো একটু মচমচা হইতে হয়।
না, বাজার থেকে মাত্র কিনে আনলাম তো সমস্যা নেই, এটা হবে।
হ্যাঁ হবে ইনশাল্লাহ।
থ্রি জিরো ফুড গ্রেড লেখা আছে।
ওকে ডান। এটা ঢাকনাটা দিয়ে সুইচ দিলে তারপর ঢাকনাটাই সুইচ।
এই যে দিলাম, এইটি জি, এই যে দিলাম, বিসমিল্লাহ।
হুম বিসমিল্লাহ। একটু ছেড়ে দাও। হুম আবার দাও, কারণ আমার কাছে মনে হয় এভাবে করে করলে জিনিসটা ভালো থাকে।
জি।
এটা হচ্ছে চিলি ফ্লেক্স হইছে।
আর যদি আরো যদি বেশি করে দিই একদম হয়ে যাবে, কে এটা অল্প দিচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, সেভাবে বাসায় কেউ চাইলে বাজারের মতো চিলি ফ্লেক্স বা আদার্স গুঁড়া কাজগুলোও করতে পারবেন।
এই যে,
এখন বলো যে এটার দাম কেমন পড়বে?
আর এটার প্রাইসও পড়বো অনলি পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ। আর ওই যে একটা মিনি কুকার রাখছো,
মিনি কুকার, এটা হলো বাদাসের, হাঁড়ি হলো নন স্টিকের, আর এটা স্টিম করার জন্য এই যে হাঁড়িটা,
হ্যাঁ হ্যাঁ দেখি একটু হাঁড়ির ভেতরটা রাখবে, কর্ডলেস না, সুন্দর।
জি
সেটা মানে মোটামুটি একশো গ্রামের মতো, একশো থেকে দেড়শো গ্রাম চাল হবে।
হ্যাঁ ধরবে। আর এটা স্টিম থাকবে স্টিলের, হ্যাঁ।
আচ্ছা এটার দাম?
আর এটা পড়বে হলো বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা বারোশো পঞ্চাশ টাকা। এটার আর কালার আসে?
না এটা কালার একটাই, এটা বারোশো পঞ্চাশ টাকা।
ওকে কালার একটাই।
জি,
আচ্ছা এই যে প্রোডাক্টগুলো তুমি এতক্ষণ ধরে আমাদের দেখালা, এই প্রোডাক্টগুলো যারা অনলাইনে পারচেস করবে তারা কিভাবে অর্ডারটা করবে তোমার কাছে একটু বলবো ভাইয়া?
এটা আপনি ঢাকার বাইরে থেকে অর্ডার করতে পারবেন, ঢাকার মধ্যেও অর্ডার করতে পারবেন, ঠিক আছে।
হুম
আপনি ঢাকার চৌষট্টি জেলার মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি। এর আগে আরেকটা প্রোডাক্ট আছে, ওইটাও দেখিয়ে দিই।
কি প্রোডাক্ট?
একটা দই মেকার আছে, দই মেকার আছে।
ও হ্যাঁ সরি আমি ভুলে গেছি। আচ্ছা
আর এই যে এটা হলো আপনার এক কেজি, যদি দই করতে চান বাসা বাড়ির জন্য, বাইরের দই অনেকে খায় না, হ্যাঁ হয়ে যাবে।
দইয়ের বীজ দিয়ে জাস্ট পেতে দিবেন।
আর এটা পড়বে হলো আপনার নয়শো পঞ্চাশ টাকা, যেটা এক লিটার নয়শো পঞ্চাশ, কালার একটাই।
এটা এক লিটার, কালার একটাই। আচ্ছা, ছোট হাফ লিটার।
আর এটা হলো আপনার হাফ লিটার, এটা হলো ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
ওকে,
এই দুইটা দই মেকার ছিল।
সো ভাই আমরা এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখলাম, এগুলো অনলাইনে পারচেস করার জন্য কিভাবে অর্ডারটা প্লেস করব?
আপনি ঢাকার বাইরে হলে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকিটা কন্ডিশন হয়ে যাবে। আর ঢাকার মধ্যে হলে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আর এই যে আমাদের ফুল অ্যাড্রেস।
রাব্বি কোকারিজ, দোকান নাম্বার চারশো ছয়, চারশো সাত, নিউ সুপার মার্কেট, গলি নাম্বার আঠারো, নিচতলা, পোস্ট অফিস গেট। সো এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট কেনার অনুরোধ রইল। দেখাবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।
অনেক।